বাংলাদেশের কালচারাল যে
ডিফারেন্ট।
মানে সবার ফ্যাসিনেশন দিয়ে হয়ে যাবে।
ব্যক্তিগত ঘর সংসার ইস্যুতে পর্দা থেকে আড়াল হলেও ব্যক্তি জীবনে বিভিন্নভাবে আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরিমনি। তিনি তার ব্যক্তি জীবনে যাই করেন তার সবটাই ক্যামেরায় তুলে প্রকাশ করেন। এবার তিনি আলোচনায় এসেছেন তার মাথার চুল কেটে ফেলার একটা ভিডিও চিত্র প্রকাশ করে। তবে এমন ভিডিও প্রকাশে সমালোচনার পাত্রী হয়েছেন এই অভিনেত্রী। বিশেষ করে প্রতিপক্ষের ভক্ত অনুরাগীদের চোখের বিষ পরিমনি। একটা সময়ের পর্দা কাঁপানো নায়িকা ছিলেন পরিমনি, যদিও সেই ক্রেজটা এখনও তার রয়েছে। তবে ব্যক্তি জীবনের একাধিক বিবাহ বিচ্ছেদ যেন ঢেকে দিচ্ছে পরীর পর্দা হতে ব্যক্তি জীবন। বিশেষ করে শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পরে যেন অনেকটাই থমকে গেছেন এই লাস্যময়ী চিত্রনায়িকা। তবে তার বাইরেও একটা বিষয় না বললেই নয়, শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলির সঙ্গেও বাকবিতণ্ডিতার তর্ক বিতর্কে জড়িয়ে নিজের কাজের চেয়েও প্রতিদ্বন্দ্বী বাড়িয়েছেন পরিমনি। বর্তমানে ঘরোয়া জীবনে নিজেকে গুটিয়ে নিয়েছেন পরিমনি। তবে পর্দায় তার কাজ না থাকলেও আলোচনায় পিছিয়ে নেই তিনি। সম্প্রতি তার চুল কাটার একটা ভিডিও চিত্র বেশ আলোচনা তৈরি করেছে, যেখানে দেখা যায় সেজে গুজে চুল কাটতে বসেছেন এই নায়িকা। জানিয়েও বিভিন্নভাবে ট্রোল করছে প্রতিপক্ষের ভক্তবৃন্দরা। কেউ বলছে বক কাটিং দিয়ে নতুন স্বামী খুঁজবে পরিমনি, আবার কেউ বলছে স্বামী না থাকলেও মনের মাঝে রঙের অভাব নেই তার। বুবলির সঙ্গে ব্যক্তিগতভাবে তেমন কোনো ঝগড়ার ইস্যু নেই পরীর। অপু বিশ্বাসের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের হাত ধরেই বুবলির সঙ্গে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়েন তিনি। বলা যায় ঢালিউড চলচ্চিত্রের নায়িকারা এখন দুটি ভাগে বিভক্ত হয়েছে, যার এক পক্ষ বুবলি আর অন্য পক্ষ অপু বিশ্বাস। তবে কারো মতে আবার পরীর ডিভোর্সি স্বামী শরীফুল রাজের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল বুবলির, আর সেই ইস্যুতেই বুবলির সঙ্গে দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়েছেন পরিমনি।